আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট রিলাক্সো টোয়েন্টি ফাইভ। এর জেনেরিক নেম হলো Dantrolene sodium U S P twenty five milligram. Tablet Relaxo twenty five এটা জিসকা ফার্মাসিউটিক্যালসের তৈরি। ট্যাবলেট রিলাক্সো টোয়েন্টি ফাইভের আরও অন্য আরেকটি উপাদান আছে, তবে আমি আজকে অন্য আরেকটি উপাদান নিয়ে আলোচনা করব না। আমি শুধু আজকে আলোচনা করব ট্যাবলেট রিলাক্সো টোয়েন্টি ফাইভ নিয়ে। ট্যাবলেট রিলাক্সো টোয়েন্টি ফাইভ কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, আমি আজকে ট্যাবলেট রিলাক্সো টোয়েন্টি ফাইভ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট রিলাক্সো টোয়েন্টি ফাইভ কী কাজ করে। ট্যাবলেট রিলাক্সো টোয়েন্টি ফাইভ সাধারণত মাসল রিল্যাক্সেন্ট হিসেবে ব্যবহৃত হয়। এর মূল উপাদান ডেন্টোলিন, যা মস্তিষ্ক থেকে পেশিতে যে সংকেত যায় তাকে বাধাগ্রস্ত করে, ফলে পেশিগুলো শিথিল হয় এবং কম খিঁচুনি হয়। কি কি ক্ষেত্রে রিলাক্সো টোয়েন্টি ফাইভ ব্যবহৃত হয়? Spasticity, stroke, cerebral palsy, spinal cord injury ইত্যাদি রোগের কারণে যে অস্বাভাবিক পেশি খিঁচুনি হয় তাতে রিলাক্সো টোয়েন্টি ফাইভ ব্যবহৃত হয়। মেলিগন্যান্ট হাইপারথেমিয়া, কিছু ধরনের অ্যানেস্থেশিয়া যা শারীরিক পরিশ্রমের ফলে শরীরের তাপমাত্রা খুব বেড়ে যাওয়া অবস্থায় রিলাক্সো টোয়েন্টি ফাইভ ব্যবহৃত হয়। রিলাক্সো পেশিতে সরাসরি কাজ করে। রিলাক্সো স্কেলেটাল মাসলের মায়োনিউরাল জংশনের কন্ট্রাস্টাইল রেসপন্সকে প্রভাবিত করার মাধ্যমে শিথিলকরণ প্রক্রিয়া সম্পন্ন করে। রিলাক্সো সম্ভবত স্কেলেটাল মাসলের সার্কোপ্লাজমিক রেটিকুলামের ক্যালসিয়াম নিঃসরণ বন্ধ করে এক্সাইটেশন কন্ট্রাকশন কাপলিং বিচ্ছিন্ন করে। স্পাস্টিসিটি আপার মোটর নিউরনের ব্যাধির যেমন স্পাইনাল কর্ডের injury, stroke, cerebral palsy, multiple sclerosis জন্য সিস্ট স্পাসিটিকে নিয়ন্ত্রণ করার জন্য রিল্যাক্সো নির্দেশিত। এটা তাদের জন্য উপকারী যাদের ক্রমাগত স্পাসিটির জন্য স্বাভাবিক কার্যক্রম ব্যবহৃত হয়। এসব রোগীদের খুব সম্ভবত স্পাস্টিসিটি পূরণের অবস্থায় ফিরে আসে এবং স্পাস্টিসিটি থেকে স্বস্তি রেসিডুয়াল ফাংশন ফিরিয়ে আনতে সাহায্য করে। মাঝে মাঝে রিল্যাক্সো দ্বারা চিকিৎসায় খুব সূক্ষ্ম কিন্তু উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করা যায়। এসব ক্ষেত্রে রোগীর কাছ থেকে তাদের উন্নতি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। দুই থেকে চার দিন রিল্যাক্সো সেবন থেকে বিরত থাকলে যদি স্পাস্টিসিটি বেড়ে যায় তবে রোগের নির্দেশনা বোঝা যায়, যেমন বেদনাদায়ক খিঁচুনি উল্লেখযোগ্যভাবে নিরাময় করে, সেবা গ্রহণের প্রয়োজনীয়তা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, খিঁচুনি সংক্রান্ত জটিলতা থেকে সন্তোষজনক ফলাফল দেয় যা রোগী নিজেই অনুভব করতে পারে। ম্যালিগন্যান্ট হাইপারথেমিয়া, যাদের চেতনানাশক প্রয়োগে ম্যালিগন্যান্ট হাইপারথেমিয়া হয় বা হতে পারে তাদের ক্ষেত্রে ম্যালিগন্যান্ট হাইপারথেমিয়া প্রতিরোধে রিল্যাক্সো নির্দেশিত। মুখে সেবনযোগ্য রিল্যাক্সো ম্যালিগন্যান্ট হাইপারথেমিয়া সমস্যায় পরেও দেওয়া উচিত যাতে পুনরায় আক্রান্ত না হয়। রিল্যাক্সো টোয়েন্টি ফাইভ দিনে দুইবার বারো ঘন্টা পর পর খাবেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না।
দিনে দুইবার খাবেন, সকালে একটা রাতে একটা, সাত থেকে চোদ্দো দিন খাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। কোনো মেডিসিনই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। আর রিল্যাক্সো টোয়েন্টি ফাইভ ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে অন্য অন্য ওষুধের মতন। রিল্যাক্সো টোয়েন্টি ফাইভ খেলে কিছু ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্নতা, দুর্বলতা, খারাপ লাগা, ডায়রিয়া হতে পারে, নাও হতে পারে। তবে কোনো সমস্যা মনে করলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।